এটা অনেক উপরের অংশে সাজেকের। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই, একটু সাজেকের হেলিপ্যাডটা ঘুরে আসি। এটা মোটামুটি ধরা যায় যে অনেক টপে, অনেক অনেক উপরের দিকে। আর ওই যে ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কংলাক পাহাড়। তো এখান থেকে মূলত আমরা সূর্যাস্ত দেখব। এটা ইনশাল্লাহ আমরা সারাদিন ঘোরা শেষ হলে তখন আমরা ওই পাশে যাব। আর এইটা হচ্ছে বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের যে হেলিপ্যাডটা, সেই হেলিপ্যাডের অংশটা আমি দেখাচ্ছি। এবং সাজেকের একমাত্র যে মসজিদটা ওইটা ওই পাশে আছে একদম উপরে। এটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যখন আবার ওই পাশে যাব। আর হেলিপ্যাড থেকে ওই পাশের অংশটা হচ্ছে মিজোরাম বা ভারত বা ইন্ডিয়ার অংশ যেটা বলি আমরা, মিজোরামের অংশটা হচ্ছে ওইটা। তো চলেন আমরা এখন একটু বেরিয়ে যাই যে আর কোথায় কোথায় যাওয়া যায়। যদিও সাজেক খুব ছোট্ট একটা জায়গা, আর এখানে আজকে অনেক গরম, প্রচণ্ড গরম সিজন যেহেতু এটা না, এবং এই সিজনে পর্যটকও কম থাকে, যে কারণে ভিড় এড়ানোর জন্যই আমরা এসেছিলাম। তো চলেন আমরা একটু ঘুরে আসি।